মুখে শব্দ হইল তোমরা আমি না থাকলে মারে হ্যাঁ না মুখে গরগর শব্দ হইল যে আচ্ছা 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 তাই এখন কি করব তাহলে ময়না পাল্টা জানি হ্যাঁ ময়না বাড়ি করে দেই না চলে যাক আর একটা নিয়ে আসি ময়না এই তো অন্য ক্ষেত্র না না ময়না খাবার দেব না তাহলে ময়না খাবার দেব ময়না খাবার দেব না পানি দেব না কিচ্ছু দেব না আরে

রসনে ভালো লাগে না আমাকে পাইছি